ওনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব বন্ধুরা কাজল মাছ দিয়ে ঝাল তার জন্য এখানে কাজল মাছ নিয়ে নিয়েছি ভাজা আছে যাকে বলে সুরপাই মাছ পেঁয়াজ কুচো শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা আদা রসুন গোটা গরম মশলা ধনে পাতা টমেটো নিয়ে নিয়েছি দিয়ে আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো বন্ধুরা লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক তো বন্ধুরা ক্যামেরা ডিস্টার্ব হচ্ছে ক্যামে গিয়ে ঠিক দেখা হচ্ছে না তোমার চাচ্ছ পাওয়ার দেখা যাচ্ছে না প্রথমে আদা রসুন গোটা গরম মশলাটা নিয়ে নেবো

দিয়ে দেবো এখানে গোটা চিড়ে একটা তেজপাতাকে আমি দু টুকরো করে কেটে দিচ্ছি গোটা গরম মশলা কয়েক সেকেন্ড ভেজে নেব দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচো পেঁয়াজ ভাজার সময় লবণটা আমি দিয়ে দেব এক চামচ লবণ দিয়ে দিলাম বন্ধুরা আশা করি আর লাগবে না থেকে আমি দু তিন মিনিট আমি ভেজে নেব পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা এরপর দিয়ে দেব টমেটো আর মশলাটা মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেব মশলা অনেকটাই লেগে রয়েছে মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম দিয়ে এটাকে আমি মিনিমাম আরও আমি তিন চার মিনিট ধরে গ্যাস মিডিয়ামে দিয়ে কষব গ্যাস মিডিয়ামে দিয়ে রান্নাটা করবে যেভাবে রান্নাটা করছে আপনার ঠিক সেইভাবে রান্না করে খেয়ে দেখবেন সন্ধ্যা আশা করি আপনাকে ভালো লাগবে সুন্দর করে মশলা দিয়ে করবে লুন ততটাই সুন্দর হবে এতে গ্যাস কিন্তু একদম মিডিয়ামের থেকে একটু লোতে করে দিয়েছি মিডিয়ামের থেকে আর একটু কমিয়ে দিয়েছি যাতে মশলাটা যাতে না পড়ে যায় এবার একটু কষি কষি একটু রান্না করবেন মানে যাকে বলে রশি কষি রান্না খুব দারুণ লাগে তো বন্ধুরা একটু দেখতে সুন্দর করার জন্য একটু কাশ্মীর চিলি পাউডার একটু দিলাম একটু দেখতে সুন্দরভাবে কালারটা সুন্দরভাবে আমি দিই না সচরাচর দিই না এই যে একটুখানি দিলাম যাতে কালারটা সুন্দর হয় এই যে কাশ্মীরি মির্চি মানে ঝাল না কালারটাই আসবে সামান্য দিলাম দেখেন বন্ধুরা দিতেই কালারটা কত সুন্দর চলে এলো এই কষানোর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল একদম ফুটন্টো জল রেসিপিটা আপনারা কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবেন সুন্দর করে আমার তো হয়ে গেছে আরো এক মিনিট একটু গরম জল আমি পশিয়ে দেবো দিয়ে দেবো এখানে একদম ফুটন্ত জল দিয়ে একটু এক মিনিট ফুটিয়ে নেবো তারপর আমি মাছটাকে দিয়ে দেবো এক মিনিট ফুটাবো তখন ধরো এক মিনিট ফোটানো হয়ে গেছে এরপর দিয়ে দেবো মাছগুলো মাছগুলো দিয়ে আমি আরও পাঁচ মিনিট ফোটাব দিয়ে দিলাম আর এর উপরে আমি ধনে পাতাটা দিয়ে দেবো যেহেতু ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে রেসিপিটা আপনাদের কেমন আছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা দিয়ে দিলাম দেখেন বন্ধুরা দিয়ে আরও আমি পাঁচ মিনিট এটাকে ফোটাব তো বন্ধুরা পা পাঁচ মিনিট আমি ফোটাই নিই তিন মিনিট ফুটিয়ে নিয়েছি তিন মিনিট ফোটানোর পর আমি মাছগুলো তুলে নিব মাছগুলোকে আমি তুলে নিয়েছি দেখেন এবার গ্রেভিটাকে আমি আরও তিন মিনিট এটাকে ভালো করে সুন্দর করে একটু ফুটিয়ে নিন তিন চার মিনিট একটু আমি গ্রেভিটাকে এভাবে ফুটিয়ে নিই যেহেতু মাছ থাকলে ভালো করে আমি নাড়তেও পারছি না মাছটা যদি ভেঙে যায় ওই মাছটা আমি তুলে নিলাম এবার এবার তিন মিনিট কি চার মিনিট আমি গ্রেভিটাকে এভাবে ফুটিয়ে নিলাম মিডিয়াম তো বন্ধুরা আমার এটা ফোটানো হয়ে গেছে চার মিনিট ধরে আমি ফুটিয়ে নিয়েছি এবার এটাকে আমি ফের মাছটাকে ঢেলে দেব দিয়ে দিয়েছি খুঁজির সাহায্যে দিয়ে দিতে হলো করছিল না এবার এটাকে আমার আরও এক মিনিট এটাকে রান্না করবো তারপর এটাকে রানিয়ে দেবো হয়ে গেছে বন্ধুরা আমার মাছের ঝালটা এবার এটাকে নামিয়ে দেখাচ্ছে তো বন্ধুরা দেখুন বন্ধুরা দেখতেও সুন্দর খেতেও সুন্দর এইভাবে বানিয়ে খাচ্ছেন আর কেমন হয়েছে কিন্তু জানা নেই আবার অন্য কোনো রেসিপি নিয়ে সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের সঙ্গে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন বন্ধুরা